আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি জয় তালুকদার বলতেছি। তো চলে আসলাম হাওরের মাঝে, আমাদের বন্দের মাঝে। তো আমার 2 কেজি জায়গা ক্ষেত করছিলাম, করার পরে ক্ষেত তো সব বুড়ি গেছে গিয়া। হাওরটাও দেখতেছেন আমার পিছনে, এই যে হাওর সব বুড়ে গেছে গিয়া, বুঝছেন নি? আর আমার বাড়িতে তো পানিটা ঢুকছে, আপনারা দেখছেন আমার বাড়ির ভিতরে পানি ঢুকছে। দেখেন হাওরের অবস্থা অনেকই খারাপ। দেখেন, এই যে আমার ভাতিজার ঘর, ফয়েজ মিয়ার, তারও ঘর পানির মাঝে দেখতেছেন। ওই যে এবারে পানি ঢুকতেছে, যে আমার বাড়ির পানি ঢুকতেছে, দেখতেছেন নি আপনারা? এই যে আমার বাড়ির অবস্থা, আমার পাশের বাড়ির অবস্থা দেখেন। আমি যেখানটা লাইভ করতেছি, এখানটা দেখেন কি অবস্থা। তো আপনারা আমরার জন্য সবাই দোয়া করবেন, যারা যারা ভিডিও দেখতেছেন। আর আমরা মোটামুটি ইনশাল্লাহ সবাই ভালো আছি। তো আমরার থেকে অনেক অনেক খারাপ আছে নোয়াখালীর মানুষ, তারপরে বানিয়াচঙ্গের মানুষ, হবিগঞ্জের মানুষ, ওরা অনেকটাই খারাপ। মানে আমি হবিগঞ্জ জেলার ফুলা হই, তো আমি হবিগঞ্জ থেকে, আমার চুনারুঘাটের থানা কি আমার, তো এখানে আমরা মোটামুটি ভালো আছি। কিন্তু হ্যাঁ, আমাদের এখানে একটা ঘটনা হয়েছে আসামপাড়া, একটা লোক, আমি তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, এই একটা লোক আমরার গাঙ্গের মাঝে নিখোঁজ হয়েছে, তারে পাওয়া যায় না আজ পর্যন্ত। তো আমরা ভাবছি যে সে মারা গেছে, মারা যাক, আল্লাহ তারে বেহেশত দান করুক। আর আমি এখন যেখান থেকে ভিডিও করতেছি, এটা হলো আমার বাড়ির, মানে আমার বাড়ির পাশে। এই যে আমি হাওর এলাকায় আছি, মানে আমি এরম বন্যা দেখি নাই। একটা বন্যা দেখছিলাম 2004 সালে, একটা বন্যা দেখছিলাম, আর এখন একটা দেখতেছি 2024 সালে। তো আমাদের হেল্প করতে ব্যারিস্টার সুমন ভাই, তো ব্যারিস্টার সুমন ভাই তো নাই, সে চলে গেছে আমেরিকা, তার অনেক বিপদের জন্য। তো দেখতেছেন যে অনেক সুন্দর লাগতেছে, আবার অনেক কষ্ট লাগতেছে। তো আমরা একটু মোটামুটি সুখী আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।